হ্যালো বন্ধুরা, welcome to football Duniya. আরও তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা ট্রান্সফার আপডেট দেব এবং আমি জানি প্রচুর প্রচুর ভিডিওস রয়েছে এই প্লেয়ারটিকে নিয়ে, কিন্তু Football Duniya এই প্লেয়ারটিকে নিয়ে একটি শব্দ খরচ করেনি, মানে তার ট্রান্সফার নিয়ে, তার খেলা নিয়ে অবভিয়াসলি করেছে। প্লেয়ারটির নাম হচ্ছে Alaaeddine Ajaraie। Alaaeddine Ajaraie, আমি যদি খুব ভুল না করি মোস্ট প্রবাবলি তিনি এই সিজনে 30 তার গোল কন্ট্রিবিউশন রয়েছে, তার মধ্যে most probably 23 goals and 7 assists. এবং তার মার্কেট ভ্যালু তিনি যখন এসেছিলেন ছিল 2 করোড়ের আশেপাশে। তো Alaaeddine Ajaraie, যাকে নিয়ে প্রচুর প্রচুর কথা, Mohun Bagan, East Bengal, North East, Bengaluru, Chennai, কোথায় তিনি যাবেন? এই মুহূর্তে একটা latest update বলা যায়, Alaaeddine Ajaraie-র সঙ্গে নর্থ ইস্ট ইউনাইটেডের মন্দার তামানের একটি দীর্ঘ মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ের পর Alaaeddine Ajaraie-র যিনি ইন্ডিয়ান এজেন্ট রয়েছেন, Alaaeddine Ajaraie-র ইন্ডিয়ান এজেন্টের আশপাশ থেকে যে খবরগুলো বেরিয়ে আসছে, মোস্ট প্রবাবলি Alaaeddine Ajaraie তিনি নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে আরও 1 ইয়ার কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চলেছেন। এবার চলেছেন মানে তিনি করবেনই এরকমটা তো বলা যায় না, তার কারণ সবসময় একটা কথা বলি যে nothing has confirmed until it has signed in terms of transfer market. তো Alaaeddine Ajaraie-র ক্ষেত্রেও এই কথাটাই বলবো। প্রি কন্ট্রাক্টের ব্যাপার নিয়ে অনেক রকম ক্লজেস রয়েছে, অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে, সেগুলো কনফার্ম হয়ে গেলে বলবো। তবে এইটুকু বলতে পারি 80 to 90% chance Alaaeddine Ajaraie will stay at North East United FC। অনেক ক্লাব ট্রাই করলেও কিন্তু নর্থ ইস্টেই Alaaeddine Ajaraie-র থেকে যাওয়ার চান্স সব থেকে বেশি। তো এটাই ছিল তোমাদের জন্য আপডেট। যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই এরকম আরও অথেন্টিক আপডেটস তোমাদের সামনে নিয়ে আসবো। Thank you so much to all of you.